সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে পূজা দিয়ে দিলাম, নিত্যদিনের কাজ। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। সেদিন ছিল শুক্রবার। বৃহস্পতিবার রাতেই আমরা ডিসিশন নিলাম যে গাছবাড়িয়া লোকনাথ ধামে যাব। তো সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠেই দেখি যে পানি নাই। তো 10টা 10:30 পর্যন্ত বসেছিলাম। এরপর পানি আসলো, স্নান করলাম, তাড়াহুড়া করে পুজো দিলাম। এরপর আমরা বের হয়ে গেলাম গাছবাড়িয়া লোকনাথ ধামের উদ্দেশ্যে। তো 2-3টা গাড়ি আমাদের পাল্টানো লাগছে। তো লাস্ট পর্যায়ে যে বাসটাতে আমরা উঠলাম সেটা হচ্ছে উত্তরা বাস। উত্তরা বাসে উঠেই ওনাদেরকে বললাম যে আমাদেরকে গাছবাড়িয়া লোকনাথ ধামে নামিয়ে দিবেন, কিন্তু উনি আমাদেরকে নিজামপুর কলেজ থেকে আরও সামনে নিয়ে গেছে, প্রায় মিরসরাইয়ের কাছাকাছি। যাই হোক, পরে আমি বললাম যে আমাদেরকে এখানে নামিয়ে দেন। তো উনি আমাদেরকে নামিয়ে দিল। এরপর আমরা সিএনজি একটা করে গাছবাড়িয়া লোকনাথ ধামের গেটে চলে আসলাম। এরপর হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর চারদিক তাকিয়ে দেখছিলাম যে এই রাস্তাটা কি এটা নাকি। তো দেখলাম যে না, রাস্তাটা এটাই, তবে অনেক ঘরবাড়ি উঠে গেছে। তো গিয়েছিলাম প্রায় 1.5-2 বছর আগে আমরা, তো এর মধ্যে আর আসা হয়নি। কিন্তু বাবা আমাদের বাসায় আসছিল, বাবার পদধূলি পড়েছিল আমাদের বাসায়। যাই হোক, অনেক ভালোই লাগছিল, খুশি লাগছিল। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর সবগুলা দেখছিলাম, ভিডিও করছিলাম যে আশেপাশে অনেক পরিবর্তন হয়েছে এই 1.5-2 বছরের মধ্যে। তো আশেপাশে অনেক সবুজ ভরা, সবুজে ভরা ছিল। তো পিছনে আমার মেয়ে ছিল, আমার মেয়ে ভিডিও করছে।
তখন ওরা আরো ছোট ছিল, এরা আরো ছোট ছিল, আমরা এখানে আসছিলাম। এখন তো অনেক টাইম হয়ে গেছে, প্রায় 2টা বেজে গেছে। আজকে ঘুম থেকে ওঠার সময় পানি ছিল না, তারপর পানি আসছে 10:30টায়, স্নান করে পূজা টুজা দিয়ে তারপর আসছি।
আমরা প্রায় গেটের কাছাকাছি চলে এসেছি, সার্বজনীন শ্রী শ্রী লোকনাথ ধাম গাছবাড়িয়া। তো গেটটাও মনে হয় নতুন করেছে, তখন ছিল না, আমরা অন্য গেট দিয়ে ঢুকেছিলাম। তো আমরা যাওয়ার সময় প্রায় 2টা 2:30 বেজে গেছে। তো দেখলাম যে অনেক মানুষজনের ভিড় ছিল, তখন প্রসাদ দেওয়া শুরু করে দিয়েছে। তো প্রসাদ খাচ্ছে সবাই, অন্ন প্রসাদ। তো আমরা কিছুক্ষণ দাঁড়ালাম ওখানে।
দেখলাম বাবা আমাদেরকে বলছিল যে প্রসাদ নিয়েছি কিনা, তা আমরা সবে এসেছি বললাম। তো ওখানে একটা মা কালীর প্রতিমা ছিল আর একটা মহাদেবের বিগ্রহ ছিল। তো আমরা প্রথমে সেগুলোকে দর্শন করলাম। তো আমার ছেলেকেও বলছিলাম যে তুমিও প্রণাম করো। আর আমরা এত তাড়াহুড়োর মধ্যে এসেছি যে মোমবাতি আর ধূপকাঠিও আনতে পারিনি। যাই হোক, প্রণামই দিয়ে দিয়েছিলাম। তো মহাদেবের বিগ্রহটাকে প্রণাম করে মানে আসলে অনেক শান্তি লাগছে। এটা আমি ফেসবুকে দেখেছিলাম। আর আমরা যখন এসেছিলাম তখন এই মহাদেবের বিগ্রহটা ছিল না। তো ওখানে আমরা প্রণাম করে আমরা বাবার মন্দিরে চলে গেলাম বাবাকে দর্শন করার জন্য। ওখানে অনেক মানুষের ভিড় ছিল, তো কেউ অন্নপ্রাশনের জন্য এসেছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে একটা কুকুর ছিল, ওই কুকুরটা কাউকে কিছু করছে না, জাস্ট বসেছিল আর সবাইকে দেখছিল। তো আমরা বাবাকে প্রণাম নিবেদন করে একে একে আমরা প্রণাম নিবেদন করলাম।
আসলে অনেক শান্তি লাগছিল, কারণ গত 2 বছর ধরে আসবো আসবো করে আসা হচ্ছিল না। যাই হোক, বাবার পদধূলি আমাদের বাসায় পড়েছিল, তো এর পরেও আমরা আসব, কিন্তু বিভিন্ন কারণে আসা হয়নি। কিন্তু এখানে এসে আসলে শান্তি লাগে বাবার মন্দিরে। তো অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে, যখন পর্যন্ত বাবার মন্দিরের প্রচারণা শুরু হয়েছে অনেক দূর দূরান্ত থেকেই এখানে মানুষজন আসে।
আমরা অবশ্য না আসলেও বাবার সাথে প্রায় মোবাইলে কথা হতো। তো বাবা বলতো যে মন্দিরে আসার জন্য, কিন্তু সময় এবং সুযোগের কারণে, ছেলে মেয়ের পড়ালেখার কারণেও আসতে পারিনি। তবুও বাবা থেকে প্রত্যেকটা সময় আশীর্বাদ নিয়েছে আমার মেয়ে, তো আমার ছেলে। তো সেই হিসেবেই বাবা আমাদেরকে চিনত। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাবার মন্দিরেই আমার এক বান্ধবীর বাবার বাড়ি, মানে বাবা ওর বান্ধবীদের গ্রামের বাড়ি ছিল। তো সেখানে গিয়ে ওদের সাথেও দেখা হয়ে গেছে। আর যে বান্ধবীর সাথে প্রায় বিয়ের 15 বছর পরে দেখা, সেই বান্ধবীর সাথে। তো সত্যি সেই রকম একটা ভালো লাগা কাজ করছিল। তো আমি চিন্তাও করিনি যে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে ওখানে দেখা হয়ে যাবে, কারণ সবার তো বিয়ে হয়ে গেছে, সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত। তো এখানে আবার ওরা অন্নপ্রাশন করতে এসেছে ছোট বাচ্চার। তো ওরাও সবাই ফটো সেশন করছিল। তো যাই হোক, আমরা বাবার মন্দির দর্শন করে আমরা নিচে চলে আসলাম প্রসাদ নেওয়ার জন্য।
তো যাচ্ছিলাম, ওখানেও একটু ভিডিও করছিলাম যে এই জায়গাটায় দাঁড়িয়ে আমি প্রথমবার এসে অনেক ছবি তুলেছি, আর সেই ছবিগুলোও আমি আমার এফবিতে দিয়েছিলাম। তো আমরা প্রসাদ নেওয়ার জন্য চলে আসলাম। বাবা আমাদেরকে বসতে বলল। প্রসাদ বাবা নিজেই সবাইকে দিচ্ছে। আর সেদিনের প্রসাদটা হচ্ছে ডাল, অন্ন আর আলু ভর্তা। তো সত্যি অমৃত হয়েছে প্রসাদগুলা। তো বাবা নিজের হাতেই আমাদেরকে সবাইকে দিচ্ছিল। তা আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে আর আমি এখান দিয়ে বসে বসে খাচ্ছিলাম। তো সেদিন পেট ভরেই প্রসাদ খেয়েছিলাম। আর এই যে জায়গাটায় প্রসাদ দিচ্ছে ওই জায়গাটা হচ্ছে বাবার নিজের বাড়ি। ওখানে বাবার মা, বাবার আত্মীয়রা আছে। তো যাই হোক, আমরা প্রসাদ নিয়ে আবার দর্শন করে চলে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো আমার ছেলে পানি খাবে, ওদের ওই পানি মানে কলের পানিগুলো ওর ভালো লাগছিল না। তো প্রসাদ খাওয়ার পরে পানি খাবে, ওই জন্য পানি নিল। তো ওর থেকে আমি একটু পানি খেয়ে নিলাম। এরপর বাবাকে দর্শন করার জন্য আমি আবার মন্দিরে চলে গেলাম। তো আমার ছেলে মেয়েকেও বললাম যে তোরাও এসে আশীর্বাদ নিয়ে নে বাবা থেকে। তো ওরা বসে গেল। আর অনেক লোকের ভিড় ছিল। প্রথমবার গিয়ে আমরা ফেরত এসেছি। তো দ্বিতীয়বার আবার গেলাম বাবা দর্শন করার জন্য। তো ওখানে অনেকেই আশীর্বাদ নিচ্ছে বাবা থেকে। তো আমরা প্রায় এক প্রকার ধাক্কাধাক্কি করে ওখানে নিচে বসে গেলাম বাবাকে প্রণাম করার জন্য, বাবার আশীর্বাদ নেওয়ার জন্য।
আপনি এগুলো এখন ও যেভাবে আসছে ওইখানে থাকলে হয় না, লাইন মতো আচ্ছা জীবনে একটা রিস্ক নিতে হবে, কিন্তু কিছু করা যাবে না। আচ্ছা পরে সরে যান, আগে দাঁড়ান, দাঁড়ান, মাঝখানে দাঁড়ান, দাঁড়ান, আপনি নিচে কোপালে ফুলটা নিয়ে নেন, কোপালে ফুলটা নিয়ে নেন। আপনি তো প্রসাদ নেন না, একটু দাঁড়ান, মাঝখান দিয়ে একটু জায়গা দেন আগে, ঠিক আছে? পা ধরিয়েন না, তো মাঝখান জায়গা দেন ওনারা প্রণাম করার জন্য। আপনারা দাঁড়ান, এক সাইড দাঁড়ান, একটু মাঝখান দিয়ে একটু জায়গা দেন, একটু মাঝখান দিয়ে জায়গা দেন।
আচ্ছা, ওনারা আগে ঢুকে যাক না, পুরুষরা আগে ইয়ে করে।
কিছু দিচ্ছি আমি, রিল্যাক্স রিল্যাক্স।
নাম্বার লিখে দাও, নাম লিখে দাও মিষ্টির জন্য।
বাবা। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আপনি মিষ্টি নেবেন।
নাম লিখে দাও, আমার নামটা লিখে দাও।
শিবগোত্র লিখে দিস
শিব, তোমার নামে এটা আমি পূজারি করবো।
মামনি, শিবগোত্র লিখিস।
আচ্ছা আচ্ছা,
731।
ও তো আমার অনেক ভক্ত, আমি আপনার জন্য মিষ্টি আনতে পারি নাই, আমাকে টাকা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা মিরসরাইয়ের কাছে চলে গেছি।
এরপর দর্শন শেষ করে আমরা চলে যাওয়ার জন্য রেডি হলাম। তো হঠাৎ করে আমরা প্ল্যান করলাম যে মা নয়নমণির মানে আশ্রমে যাব মা নয়নমণিকে দেখার জন্য। তো প্রায় 3:30 বেজে গেছে তখন। তো তাড়াহুড়া করে আমরা বের হয়ে গেলাম আর একটা টমটম আপ ডাউনের জন্য নিয়ে নিলাম। কিন্তু ওখানে গিয়েই আমরা এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছি যা বলার বাহিরে। তো সেটা থাক, অন্য আরেকটা ভিডিওতে আমরা বলবো। তো আমরা সবাই রাস্তা দিয়ে হাঁটছিলাম আর একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম যে আবার কখন আসবো এ রাস্তায়, যদি বাবা নিয়ে আসে হয়তো আসবো, আর বাবার কৃপা থাকলে অবশ্যই আসবো বাবার দর্শন করার জন্য। যাই হোক, আমরা মা মেয়ে দুজন হাঁটা শুরু করলাম সবার আগেই, আর পিছনে ওর বাবা আর আমার ছেলে ছিল, তো ওরাও পিছনে পিছনে আসছিল। তো এর মধ্যে প্রায় 3:30 বেজে গেছে। তো আমরা টমটম নিয়ে চলে যাচ্ছি মা নয়নমণির আশ্রমে গোপাল দর্শন করার জন্য, মা নয়নমণিকে দর্শন করার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আজ এতটুকুই। তো এগুলা সবগুলো এক একটা স্মৃতি আমার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।